শেষ কবে এত লাক্সারি লুকের একটা বেডরুম সেট দেখছেন, আপনি নিজে মনে করতে পারবেন না আমাদের এই কম্বোটা দেখার পর।
তো এই সম্পূর্ণ লাইটিং আপডেট এই বেডরুম সেটে যা যা পাচ্ছেন, ফার্স্ট অফ অল যদি বলি, একটা সিমিলার ডিজাইনের কিং সাইজের ওয়ার্ড্রোব পাচ্ছেন, দেন একটা আপুদের ক্রাশ ওয়াও এন্ড বিউটিফুল লুকের টাচ ফিঙ্গার লাইটের মিরর ড্রেসিং টেবিল পাচ্ছেন লাক্সারি লুকের, দেন পাচ্ছেন একটা এটা সিমিলার ডিজাইনের সবগুলোর সাথে ম্যাচ করা লাইটিং বেড, যেটা নিয়ে আমি সম্পূর্ণ ডিটেলসটা পরে বলবো। টাচ ফিঙ্গারের, দেন একটা হিউজ স্টোরেজওয়ালা 6 ডোর একটা আলমিরা চমৎকার লুকের পাচ্ছেন, একটা 10 মিলি গ্লাস সেলফ দেয়া, একটা লাক্সারি লুকের লাইটিং করা সুকেস, ব্যাকে মিরর দেয়া, দেন একটা স্টোরেজ ডিভানও পেয়ে যাচ্ছেন। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, এই বেডটা কিন্তু দেখতেছেন ফিঙ্গার টাচ করা, দেন চারপাশে লাইট জ্বলতেছে, ফিঙ্গারের সাহায্যে আলো কন্ট্রোল করতে পারবেন। আর আলমিরাটা সবগুলোর সাথে সিমিলার ম্যাচ করে আমরা করে দিয়েছি, আপনি চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন। সুকেসটাও সিমিলার, ব্যাকে মিরর, দেন ডাবল রিফ্লেক্স করবে, আপনি যে কোনো কিছু রাখলে ডাবল দেখা যাবে, উপরে লাইটিং করা। দেন আপনি কিন্তু চাইলে অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন অথবা সেম কালার নিতে পারবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, দেন অর্ডার কনফার্ম করে সময় দিবেন, আপনি দেশি বিদেশি যে কোনো ডিজাইন আমাদের থেকে নিতে পারবেন। আর এই ডিজাইনটা তো একদমই রিসেন্টলি আপডেট নামছে, আপনি চাইলে এই ডিজাইনটাও কালার চেঞ্জ করে অথবা সেমও নিতে পারবেন। তো অবশ্যই যারা এই লাক্সারি বেডরুম সেটটি নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কল দিবেন, অথবা আমাদের হাফসা ফার্নিচার ইন্ডিয়াতে লিখে চলে আসবে, আমাদের ফেসবুক পেজে মেসেজ দিবেন। ভিডিওটা ছিল এই পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।